নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজর দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। দুই সম্প্রদায়ের ছাত্রদের মধ্যে তুমুল মারপিট, তিন দিনের মধ্যে সুবিচার না পেলে গণতান্ত্রিক আন্দোলনে নামার হুমকি পিসি বরজালেঙ্গা এইচএস স্কুলের পড়ুয়াদের। লাভ জেহাদের বিরুদ্ধে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার বিশেষ আইন প্রণয়ন করুক, দাবি বিশ্ব হিন্দু পরিষদের। স্কুলের মধ্যাহ্ন ভোজনের চাউলে বিড়ি সিগারেটের টুকরো, ছাগলের বড়ি, চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে নরসিংপুর শিক্ষাখণ্ডে। শ্রম কোড বাতিলের দাবিতে দেশ জুড়ে সিআইটিইউর উত্তাল প্রতিবাদ, তীব্র আন্দোলন চালিয়ে যাওয়ার কড়া হুঁশিয়ারি। এবারে সংবাদ বিস্তারিত। দুই সম্প্রদায়ের ছাত্রের মধ্যে তুমুল মারপিটের ঘটনায় চাঞ্চল্য বিরাজ করছে পিসি বরজালেঙ্গা এইচএস স্কুলে। তিন দিনের মধ্যে সুবিচার না পেলে গণতান্ত্রিক আন্দোলনে নামার হুমকি। ঘটনার বিবরণে প্রকাশ, প্রায় তেইশ দিন হতে চলল অথচ পিসি বরজালেঙ্গা এইচএস স্কুলের ছাত্রদের মধ্যে মারপিটের ঘটনায় আহত তিনজন ছাত্র যথাক্রমে সুরজ তাঁতি, বিনু তাঁতি এবং সন্দীপ রাজোয়ারকে আশঙ্কাজনক অবস্থায় মেডিকেল কলেজ এবং হাসপাতালে প্রেরণ করা হয়েছিল। বর্তমানে তারা চিকিৎসাধীন এবং তাদের অবস্থা সংকটজনক, তাদের অবস্থার অবনতি ঘটছে। কিন্তু এই ঘটনার সঙ্গে জড়িতদের কোনো সুবিচার এখন পর্যন্ত করা হয়নি। ডিসিকে স্মারকপত্র দেওয়া সত্ত্বেও এখন পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তাই স্কুলের পড়ুয়াদের দাবি, আগামী তিন দিনের মধ্যে সুবিচার না হলে তারা গণতান্ত্রিক আন্দোলনে পথে নামবেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
পিসি বড়জালেঙ্গা হাই স্কুলের মধ্যে যে দুই গোষ্ঠীর মধ্যে ঝগড়া হয়েছিল তার সুবিচার পাওয়ার জন্য আমরা তিন তারিখ ডিসি মহোদয়ের কাছে একটা মেমোরেন্ডাম দেই এবং এমপি মহোদয়, স্কুল ইন্সপেক্টর, স্কুল কমিটি সবাইকে একটা মেমোরেন্ডাম দেই। আবার তারপর এমপি মহোদয়ের কাছে আমরা আবার দেখা করতে যাই যে আমাদের সুবিচার কিভাবে কি হলো, কিন্তু আজ পর্যন্ত, আজকে প্রায় তেইশ দিন হয়ে গিয়েছে, আজকে পর্যন্ত কোনো সুবিচার পাওয়া যায়নি। এইভাবে যদি চলতে থাকে স্কুলের ব্যাপার, তারপরে আগের দিনে কি হবে?
আমরা বহু জায়গায় গেছি, আমরা এখনও ন্যায় বিচার পাইনি। হ্যাঁ, আমাদের ছেলের এখন শরীর আরও অসুস্থ বেশি হয়েছে। হ্যাঁ, এখন ল্যাট্রিনের সাথে ব্লাড যাচ্ছে। আমরা এখন কোথায় যাব?
আমরা মিডিয়ার মাধ্যমে বলতে চাইছি যে আর আমরা তিন দিন অপেক্ষা করব। এই তিন দিনের ভিতরে যদি আমরা সুবিচার না পাই তাহলে আমরা স্বতন্ত্রভাবে আন্দোলনের রাস্তা।
লাভ জেহাদের বিরুদ্ধে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিশেষ আইন প্রণয়ন করুক, এই দাবি জানালো বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ আসাম প্রান্ত। বিশেষ করে কাছাড় জেলায় নাবালিকা কিশোরীদের ফুসলিয়ে বহির করাকে পাচার করছে ভিন ধর্মী যুবকেরা। গত দেড় মাসে কাছাড় জেলায় আশ্চর্যজনকভাবে অত্যন্ত বৃদ্ধি পেয়েছে লাভ জেহাদের হার। গত দেড় মাস জোর জবরদস্তি করে প্রেম ধর্ষণের ঘটনা প্রায় সাতটারও অধিক ঘটনা ঘটেছে কাছাড় জেলায়। এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই তথ্য তুলে ধরেন বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তারা।
যারা করেছে ইয়াং ছেলের থেকে শুরু করে পঞ্চাশ বছরের বুড়ো পর্যন্ত, এই যে আট দশজন লোক যারা ওর সাথে খারাপ কাজ করেছে, ওদের মধ্যে পঞ্চাশ বছরের বুড়ো লোক পর্যন্ত ছিল। যখন মেয়েটি বলল আমাদেরকে তার ঘটনা, ওকে ও বলল যখন আমার খিদে পেয়েছে, তখন তাদের মধ্যে একজন বলেছে যে খাওয়া দেব, কিন্তু তার পরিবর্তে আমাদের আমার সাথে তোমাকে কুকাম করতে হবে। এরকম ধরনের খাওয়ার পরিবর্তে, মানে শুনে আমার নিজের শরীরে আমার কীরকম জানি করছিল। এরকম ধরনের ঘটনা আমাদের উপত্যকায়, আমাদের জেলাতে হচ্ছে। তো এটা প্রমাণ করছে এই যে এত লম্বা যে লিস্ট, রেজিস্টার্ড লিস্ট Silchar Cachar জেলার ভেতরে শুধু, এটা প্রমাণ করছে যে কিভাবে আমাদের অঞ্চলে, আমাদের দেশে, আমাদের স্টেটে লাভ জিহাদের ঘটনা বেড়েই চলেছে। আজকের এই সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা সবাইকে বলতে চাই, সব গার্জেনকে বলতে চাই এবং প্রশাসনের উদ্দেশ্যেও আমাদের কিছু কথাবার্তা আছে। প্রথম তো গার্জেন, আপনারা দেখেছেন রিসেন্টলি দিল্লির পর কিভাবে ব্যাঙ্গালোরে একটি মেয়েকে কেটে ত্রিশ টুকরো করে ফ্রিজের ভেতরে রাখা হয়েছে। তার আগে দিল্লিতে হয়েছিল, তার আগে হরিয়ানাতে হয়েছিল, এবং আমাদের এখানেও ঠিক সেইভাবে রেপ, গ্যাং রেপ পর্যন্ত শুরু হয়ে গেছে। কিভাবে ব্ল্যাকমেল করে একের পর এক হিন্দু মেয়েদেরকে জোর জবরদস্তি একের পর এক হিন্দু মেয়েদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। তার পরিপ্রেক্ষিতে আমরা বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আসাম সরকারের কাছে দুটো আমাদের ডিমান্ড আছে। প্রথম ডিমান্ড হলো যে একটা, এটা কোনো যেভাবে ঘটনাগুলো ঘটছে ঘটছে এগুলো কিন্তু সাধারণভাবে ঘটছে না, আমাদের মনে হচ্ছে এটা একটা পরিকল্পিতভাবে এগুলো ঘটনা ঘটানো হচ্ছে। আর তার পিছিয়ে ষড়যন্ত্র হচ্ছে কিভাবে আসামকে হিন্দু মাইনরিটি বানানো যায় হিন্দুদেরকে, তার একটা প্রয়াস। তার প্রমাণ আছে, একজন লোক যে শিলচর থেকে ভালো করে খেতে পারে না, সে কিভাবে একটি হিন্দু মেয়েকে নিয়ে গিয়ে ব্যাঙ্গালোর, মুম্বাই, হায়দ্রাবাদে ওরা যাওয়ার আগে ওদের থাকার ঠিকানা হয়ে যায়, ওরা ওখানে পৌঁছার আগে কি করে ওদের কাজকামের ব্যবস্থা করে দেওয়া হয়, কারা এর পেছনে আছে। তো আমরা আসাম সরকারকে বলবো এই টোটাল যেগুলো ঘটনা ঘটছে এগুলোর একটা একটা তদন্ত, একটা কমিটি বানানো প্রয়োজন। এবং কেরালায় আপনারা দেখেছেন কেরালাতে কীভাবে লাভ জেহাদের মাধ্যমে হাজার হাজার মেয়েদেরকে অপহরণ করে নিয়ে যাওয়া হচ্ছিল, ঠিক সেই প্রক্রিয়ায় আমাদের আসামেকেও সংখ্যালঘুতে পরিণত করার জন্য হিন্দুদেরকে একটা ষড়যন্ত্র মাফিক এইভাবে লাভ জেহাদের ঘটনাগুলো চালানো হচ্ছে। এবং আসাম সরকারের কাছে আমরা অনুরোধ রাখব একটা কমিটি বানিয়ে তার একটা তদন্ত করা হোক। দু নম্বর আমাদের ডিমান্ড হচ্ছে যে যেভাবে লাভ জিহাদের ঘটনা ঘটছে আমাদের হিন্দুদের উপর প্রচণ্ডভাবে এটা একটা আঘাত, তাই আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা আবেদন রাখতে চাই বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে যে অতি সত্বর এই লাভ জিহাদকে আটকানোর জন্য, এই লাভ জিহাদকে রুখে রাখার জন্য একটা কঠোর আইনের প্রয়োজন আছে বলে বিশ্ব হিন্দু পরিষদ মনে করে। এবং আমরা আজকে এই প্রান্তের থেকে আমরা ডিমান্ড রাখব যে ইমিডিয়েটলি অতি সত্বর লাভ জিহাদের বিরুদ্ধে কঠোর আইনের ব্যবস্থা করা হোক।
তারা বলেন, এমনকি আট থেকে দশ জন মিলে গ্যাং রেপের ঘটনা ঘটেছে। এই নিয়ে তীব্র ক্ষোভে ফুঁসছে দক্ষিণ আসাম প্রান্তের বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তারা। এদিনের সাংবাদিক সম্মেলনে বিশ্ব হিন্দু পরিষদের কাছাড় জেলা প্রান্তীয় বিভাগ সম্পাদক মিঠুন নাথ, দক্ষিণ পূর্ব প্রান্ত সভাপতি শান্তনু নায়েক, সাংগঠনিক মন্ত্রী দিলীপ দেব উপস্থিত ছিলেন। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
যেমন গতকালের কথা, গতকাল একটা বাজারি চড়া থানাতে আমরা খবর পেয়েছি যে ত্রিপুরার আপনার গোমতী জেলা, ত্রিপুরাতে একটা গোমতী জেলা বলে একটা জেলা আছে, সেখানের একজন বিবাহিত মহিলা, ওনার তিনটি সন্তান আছে, ওনাকে অপহরণ করে নিয়ে আসা হয়েছে এই বাজারি বাজারিচড়া থানার অধীনে। এই কয়েকদিন থেকে ছিল বোধহয়। কালকে এটা পুলিশে খবর পেয়ে ওকে ইয়ে করেছে। সঙ্গে সঙ্গে আমরা যেহেতু ওর যে গোমতীর যে ঠিকানা যেটা ছিল, এটা আমাদের যে সম্পাদক সমীর দা, উনি সঙ্গে সঙ্গে সেখানকার ঠিকানার সঙ্গে যোগাযোগ করেছে। দেখা গেছে যে ওনার ওই ওই মহিলার মা আছে এখানে। এইভাবে মানে শুধু মেয়েদের সঙ্গে যে হচ্ছে এমন না, বিবাহিত মহিলাদের সঙ্গেও একের পর একটা ঘটনা হচ্ছে। এবং এটা মনে হচ্ছে যেভাবে ঘটনা হচ্ছে একটার পর এক, মনে হচ্ছে যে এদের ভিতরে যারা এরা করছে, এরা যারা ওদের ভিতরে এই যে আইনের মানে আইনের প্রতি যে একটা ডর বা ইয়ে, এটা কোনো কিছু নেই। আমার মনে হয় যে এটা এটা চিন্তা করার বিষয় যে এইরকম যদি হতে থাকে তাহলে এটা শুটেড সাইট, মানে এটাদেরকে সঙ্গে সঙ্গে শেষ করে দেওয়া উচিত। কোনো আইন বিচার আদালত এটা কোনো কিছুর প্রয়োজন নেই। কিন্তু এইভাবে যদি ঘটনা হতে থাকে, অত কিছু হওয়ার পরেও যদি একটার পর একটা ঘটনা, একটার পরে একটা ঘটনা, এই যে মানে আমরা প্রত্যেকে মানুষ, হুম, এই যে মিঠুন একটু আগে বললো এই যে জেল রোডের মেয়ের সঙ্গে যেটা ঘটনা হয়েছে, হ্যাঁ না না হ্যাঁ ওই ঘটনা হয়েছে, এই যে আট দশ জনের কথা বলা হয়েছে, ওর ক্ষুধা লেগেছে, ও ওকে ও যখন ওদের কাছ থেকে খাওয়ার কোনো কিছু চেয়েছে নিশ্চয়ই, তখন ওকে এইভাবে যদি শর্ত দেওয়া হয় তাহলে আপনারা চিন্তা করুন যে এদের মানসিকতা কী। আর বিশেষ করে একটি সম্প্রদায়ের লোকরা এইসব করছে, তো that means it is well plan, সব কিছু এটা এটার পিছনে একটা বিরাট বড় ষড়যন্ত্র আছে। আর আমরা বারবার বলে আসছি এই কথা, আজকে নিয়ে আমরা কয়েকবার বলে আসছি যে একটা জিনিস চিন্তার বিষয় যে কেন এটা শুধু হিন্দু হিন্দু মেয়েদের সঙ্গে হচ্ছে। আমরা কোনোদিনই বলছি না যে এটা অন্য অন্য সম্প্রদায়ের মেয়েদের সঙ্গে হোক, এটা আমরা কোনোদিনই চাই না। একজন সুস্থ মানসিকতা মানসিকতা যাদের আছে ওরা কোনোদিনই চাইবে না যে কেউ কারোর সঙ্গে এরকম হোক। কিন্তু এইগুলো যত ঘটনা হচ্ছে, that means what, যে এটা হিন্দু মেয়েদের সঙ্গে হচ্ছে, মানে স্পেসিফিক্যালি হিন্দু মেয়েদেরকে টার্গেট করা হচ্ছে।
প্রত্যেকেরই মানে আজকাল মানে আজকাল এমনও আছে যে প্রত্যেক মা বাবা যারা একটু সচেতন, আজকে মেয়ে যদি কলেজে যায়, মেয়ে যদি স্কুলে যায়, প্রত্যেকের ভিতরে ভয় থাকে একটা, যে যত সময় মেয়েটা বাড়িতে ফিরে না আসে। এরকম যদি চলতে থাকে তাহলে এটার ডেফিনেটলি যেটা মিঠুন বলল যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয়কে এটা খুব কঠোরভাবে এটা কিভাবে ইয়ে না হলে এমন একটা দিন আসবে যখন হিন্দু ছেলেরাও সহ্য করতে পারবে না এবং তখন যা কিচ্ছু করার, যখন যদি আইন মানে আইনের দ্বারা যদি এটা সম্ভব না হয় তাহলে বাধ্য হবে এই সমাজের যারা আছে, যারা চায় না এইসব জিনিস হোক, তখন ওরা এটা করা যা কিছু করতে হয় নিশ্চয়ই এটা করা হবে।
স্কুলের মধ্যাহ্ন ভোজনের চাউলে বিড়ি সিগারেটের টুকরো, ছাগলের বড়ি এ সংক্রান্ত ঘটনা নিয়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীন তিনশো বত্রিশ নম্বর হারাধনপুর এলপি স্কুলে। এ নিয়ে স্কুলের প্রধান শিক্ষক নিহার রঞ্জন দাস, হারাধনপুরের প্রয়াত কৈলাস শুক্লবৈদ্যের পুত্র স্বপন শুক্লবৈদ্য এবং চিত্তরঞ্জন দাসের পুত্র নিহার রঞ্জন দাসকে অভিযুক্ত করে রবিবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন। সোমবার সাংবাদিকদের ডেকে স্কুলের প্রধান শিক্ষক বলেন, গত আঠেরো সেপ্টেম্বর গ্রামের দুই তিনজন লোক আচমকা স্কুলে প্রবেশ করে তাকে ও রাঁধুনিদের নানাভাবে হুমকি ধমকি শুরু করেন। তিনি বলেন, ওই দুই তিনজন লোক মধ্যাহ্ন ভোজনের চাউলে বিড়ি সিগারেটের টুকরো ও ছাগলের বড়ি ফেলে দিয়ে হইচই শুরু করে দেয়। এ নিয়ে হুমকি ধমকি দিয়ে তাকে অনৈতিকভাবে বোঝাপড়ায় আসার জন্য চাপ সৃষ্টি করে তারা অভিযোগ তুলতে বলেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদনে দেখে নেওয়া যাক স্কুলের প্রধান শিক্ষক কি মন্তব্য করেছেন এ ব্যাপারে।
আমার এই যে চাউল কোঅপারেটিভ থেকে আমার চাউল আনা, এই চাউলের মাঝে কোনো জাত ভেজাল নাই, ছাগলের বটকি এবং দেখা যায় এই বিড়ি টুকরা। তে বিড়ি টুকরা ছাগলের বটকি আমার স্কুলের ভিতরে চাউল যেখান রায় কোনো ছাগল ঢুকে না ঘরের ভিতরে। এতে বুঝা গেল তারা ফাঁকা দিয়ে রাঁধুনি যারা আছে তারা হয় ফাঁকরও গেছে, এই ফাঁকা দিয়ে তারা মিলাই দিছে এই যে ছাগলের বটকি আর বিড়ি টুকরা। এখন তারা ফাঁকরও গিয়া আমার ছাত্র এখন বাইশ নয়ে আমি একটা এজার আমি এই এফআইআর যেটা এটা দলাই আমি দিয়ে আইছি। এখন আমার একটা সুবিচার চাই, আমি দলাই একটা এজার দিয়ে আইছি যে স্যার আমার একটা সুবিচার লাগিয়া, ওইটা করি আমার বক্তব্য যেটা আজকের লাগিয়ে আমি এটা শেষ করলাম।
তোমরা মাস্টার কয়জন রে?
দুজন।
হুম, আজকে কয়জন?
দুজন। আজকে তো একজন।
তো ম্যাডাম কই?
ম্যাডাম ট্রেনিং।
ও, তোমরা খানি দেওয়া হয়নি স্কুলে?
হয়।
কীরকম?
বালা।
হুম, কোনো অসুবিধা হয়নি?
বালা। না।
কিটা খানি দে?
তো ডিম, আলু ভাজা, খিচুড়ি,
ডিম অর্ধেক না ফুল দে? হুম,
আস্তা।
আস্তা দে। কোন ক্লাসে পড়ো?
পৌর।
স্কুলের নাম কিতা?
স্কুলের নাম তিনশো বত্রিশ নং আরাধনপুর এলপি স্কুল।
কয়জন মাস্টার?
দুইজন।
আজকে ম্যাডাম নাই এখানে?
আজকে ম্যাডাম ট্রেনিং।
খানি নি খাওনি?
ও।
কিরম খানি?
খানি বালা।
হুম, ইউনিফর্ম পাওনি?
বালা।
ইউনিফর্ম?
হ্যাঁ, ওই।
ইউনিফর্ম পাওনি? ড্রেস দিছে স্কুল থেকে?
ওই। ওই।
স্কুলের নাম কি তারে?
তিনশো বত্রিশ নং আরাধনপুর এলপি স্কুল।
মাস্টার কয়জন?
মাস্টার দুইজন।
আরো জন কই?
আর আর একজন ট্রেনিং।
ম্যাডাম, তোমরা খানি কিরম খাও?
হুম। বালা।
কিতা খানি খাও?
ডিম, সয়াবিন, ডাল, আলু ভাজা।
হুম, ডিম অর্ধেক না ফুল দে?
আস্তা।
আস্তা ডিম দে।
গোটা দেশের সঙ্গে শিলচরেও বিক্ষোভ প্রদর্শন করল সিআইইউটি এর কাছাড় জেলা কমিটি। সোমবার শিলচর স্থিত সহকারী শ্রম আয়ুক্তের কার্যালয়ে জমায়েত হয়ে সরকারের বিরুদ্ধে ধর্ণা ও বিক্ষোভ প্রদর্শন করেন সিটুর কর্মকর্তারা। পরে সহকারী শ্রম আয়ুক্তের মাধ্যমে সরকারের উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করে অতি সত্বর শ্রম কোড বাতিলের দাবি জানিয়েছেন তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সংগঠনের প্রমুখ সুপ্রিম ভট্টাচার্য জানান,
মনে আছে নিশ্চয়ই, দু হাজার একুশ সালে যখন কোভিড মহামারী চলছিল, লকডাউন চলছিল, যখন পার্লামেন্টে বিরোধী সদস্যরা উপস্থিত ছিলেন না, তখন অকস্মাৎ জরুরিকালীন পার্লামেন্ট আহ্বান করে, সংসদ আহ্বান করে, সেখানে রাত্রের অন্ধকারে চোরের মতো তারা দুটো আইন পাস করেছিল। একটা হচ্ছে কৃষি আইন, যে কৃষি আইন কৃষকরা এক বছর লাগাতার আন্দোলন করে তুলে নিতে বাধ্য করেছিল সরকারকে। আর একটা আইন ছিল এই নয়া ট্রেড ইউনিয়ন আইন। অর্থাৎ কোন রকম বিরোধীদের বিরোধিতা মুখোমুখি না হয়ে লুকিয়ে রাত্রের অন্ধকারে চোরের মতো একটা বিল পাস করলো, যে বিলের মাধ্যমে চৌচল্লিশটা শ্রম আইন, যে আইন দুশো তিনশো বছর ধরে শ্রমিকরা লড়াই করে আদায় করেছিল, আমাদের ট্রেড ইউনিয়ন করার অধিকার, আমাদের চাকরি গেলে মামলা করার অধিকার, লেবার ডিপার্টমেন্টে আমাদের সমস্ত অভাব অভিযোগ জানানোর অধিকার, আমাদের ধর্মঘটের অধিকার, আমাদের কাজের সময়, আমাদের ন্যূনতম মজুরি আইন, এই সমস্ত কিছুকে সংশোধন করে চারটা মাত্র কোডে নিয়ে এসেছে। কোড মানে কোনো আইন নয়, একটা নির্দেশিকা।
এটার মাধ্যমে আপনার কোনো অধিকার প্রতিষ্ঠা হয় না। সুতরাং সেই সময় থেকে আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি, বারবার প্রতিবাদ করেছি। আজ পর্যন্ত সেই আইন তারা লাগু করতে পারেনি। কিন্তু সমস্ত রাজ্য সরকারগুলি আজকে যেখানে বিজেপি সরকার আছে, যেমন আসামে, তারা উঠে পড়ে লেগেছে এই আইনটাকে কার্যকর করতে।
দেশের শ্রমিক কর্মচারীদের উপর শাসক দলের আক্রমণ দ্বিগুণ বেড়ে গেছে। শ্রমিকদের অধিকার ছিনিয়ে নেওয়ার প্রয়াস চালাচ্ছে বর্তমান সরকার। শ্রমিকদের স্বার্থ রক্ষাকারী সমস্ত আইন ও বিলগুলো বাতিল করে চারটি শ্রম কোড এনেছে বর্তমান সরকার। কিন্তু শ্রমিকদের লাগাতার আন্দোলনের ফলস্বরূপ এখনো তা কার্যকর করতে পারেনি শাসক দল বিজেপি। দেশ জুড়ে লাগু হয়ে যাওয়া কালো শ্রম কোড বাতিলের দাবিতে সোমবার কালো দিবস পালন করেছে বিভিন্ন শ্রমিক সংগঠন। সহকারী শ্রম আয়ুক্তের মাধ্যমে সরকারের উদ্দেশ্যে একটি স্মারকলিপি তুলে দিয়ে শ্রমিকদের অধিকার আদায়ে তীব্র আন্দোলন চালিয়ে যাওয়ার কড়া হুঁশিয়ারি দিয়েছেন তারা। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
বানিয়েছেন শ্রম কোড, এটা বাতিলের দাবিতে আমরা আজকে দেশব্যাপী কালো দিবস পালন করছি। আজকে দেখেন যে শ্রমিকরা যেগুলা সরকারি অনুদান দেওয়ার কথা সেগুলা দিতেও এই সরকার গড়িমসি গড়িমসি করছে। তাই আপনারা আজকে দেশব্যাপী এই কালো দিবস আমরা করছি শ্রমিকের স্বার্থ নিয়ে। এই যে কেন্দ্রীয় সরকার শ্রমিকদের বিরুদ্ধে বারো ঘন্টা কাজের দাবিতে ওরা নতুন কানুন আনছে। আজকে ভারতবর্ষের সমস্ত রাজ্যে আট ঘন্টা কাজের দাবি চলছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে বারো ঘন্টা কাজ করানো হচ্ছে, টাকা দেওয়া হচ্ছে আট ঘন্টা। এসব নীতি আমরা মানি না, যার জন্য আজকে আমরা দেশব্যাপী কালো দিবস পালন করছি।
দক্ষিণ হাইলাকান্দির জামিরা এলাকায় নদী ভাঙনের রেল লাইন তলিয়ে যাওয়ার ফলে লাইন মেরামত করার জন্য হাজার হাজার ট্রাক মাটি আনা হয়েছে কিল্লারবাগ এলাকার গ্রামীণ রাস্তা ব্যবহার করে। মাটি ভর্তি ট্রাক যাতায়াতের ফলে গ্রামীণ রাস্তার অবস্থা বেহাল হয়ে পড়েছে। আশুর কর্মকর্তা সহ গ্রামবাসীরা মিলে বিভাগীয় ঠিকাদারকে এই রাস্তার ব্যাপারে অবগত করালে ঠিকাদার সহ সার্কেল অফিসার গ্রামবাসীকে প্রতিশ্রুতি দেন যে রাস্তা খারাপ হলে ঠিকাদার নিজ দায়িত্বে রাস্তা মেরামত করে দেবেন। কিন্তু প্রতিশ্রুতি দেওয়ার এক মাস অতিক্রান্ত হওয়ার পরও ঠিকাদারের কোনো খবর নেই, অথচ তাদের গাড়ি চলাচল অব্যাহত রয়েছে এই গ্রামীণ রাস্তা দিয়ে। এতদিনের ধোলায় নাজেহাল হওয়ার পর এক পশলা বৃষ্টিতে এই রাস্তার অবস্থা বেহাল হয়ে পড়ে। গ্রামের মানুষ সহ স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আর এই রাস্তা দিয়ে চলাচল করতে পারছেন না। তাই এবার আশু সংগঠন সহ গ্রামবাসীরা মিলে রাস্তা বন্ধ করে দিয়েছেন। তারা বলেন, কোথায় গেল ঠিকাদারের প্রতিশ্রুতি, কোথায় গেল সার্কেল অফিসারের প্রতিশ্রুতি? তাদের দাবি, এই গ্রামীণ রাস্তাটি মাটি বোঝাই ট্রাক দিয়ে যেভাবে নষ্ট করা হয়েছে তা অতি সত্বর মেরামত করে দিতে হবে, অন্যথায় তারা বৃহত্তর আন্দোলনে নামবেন বলে হুমকি দিয়েছেন। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
যখন আজ কিল্লা যে রাস্তা হলো, রেলওয়ে ডিপার্টমেন্টে যেটা কাজ করছে, কাজ করার আগে একটা প্রতিশ্রুতি দিছিল এই রাস্তা পুরো মেটেলিং করিয়া দিত। আজ বিগত এক মাস হইয়া আসছে, একটা মেটেল নাই, একটা পাথর নাই, কোনো সেন্টিমেল না ফেলাইয়া এইরকম কাজ করছে। এই রাস্তা বা কয়েক হাজার মানুষ ডেইলি আওয়া যাওয়া করেন, কয়েক পাঁচ ছয়টা সাতটা স্কুলের ছাত্র আওয়া যাওয়া করেন, কিন্তু এই কন্ট্রাক্টারে যে কথা দিছিল কোনো কথা রয়েছে না। আমাদের যে এই লোকাল যে ছাত্রগুলো আছেন কয়েকটা স্কুলের আওয়া যাওয়া করেন, এখন আজ দুই তিন দিন থেকে স্কুলের ছাত্র বার হইতে পারে না। আমার দক্ষিণ হাইলাকান্দি আসুর পক্ষ থেকে বলছি, আজ যদি কোনো একটা ছাত্র কোনো স্কুল বন্ধ হয় বা অঘটন ঘটে, এই কন্ট্রাক্টর দায়ী। তাই বারবার কইছেন তাই অন্য কন্ট্রাক্টরের মতো নাই, কিন্তু আজ যে দেখান দেখাইতরা এটা মানে মানুষত্ব নাই বোঝা যায় তার কাছে। আজ এই সকালে একটা ছাত্র যাইতে পারছেন না মসজিদে, দুই তিনটা মসজিদ আছে, এই ওই ফাঁকে কিরকম যাইতা। আমি মানে হুঁশিয়ারি দিছি এই কন্ট্রাক্টর দে, যদি এই রাস্তাত যদি সেন্টিমার হইনা তাই নিবা একটা গাড়ি এন্ট্রি করবা না। আমি আসুর পক্ষ থাকি, ছাত্র সংঘর পক্ষ থাকি, দক্ষিণ হাইলাকান্দি ছাত্র সংঘর সংস্থার পক্ষ থাকি মানে হকিয়ানি দিছি, যাতে যদি কোনো মেটেলিং পুরা করে দিন না, জেলা কথা দিলা একটা গাড়ি দিকে ঢুকাইতে পারতা না। আর সার্কুল অফিসার আইয়া কইয়া কথাও দিছিলা তাই নো যে এইটা পুরা মেটেলিং করে দেওয়া হইব, কোনো কথা একটা রইছে না। আমাদের সার্কুল অফিসার আগুয়া জায়গা ফিল্ড হইয়া দেখুক বা আমাদের ছাত্রছাত্রী যেগুলা আসেন গুলা কিতা স্কুল বন্ধ করলে না পড়াশোনা করতা।
বড় ধরনের অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেল শিলচর শহরের বিবেকানন্দ রোডের নিবেদিতা লেনের নিবেদিতা অ্যাপার্টমেন্ট। জানা যায়, রবিবার রাত আনুমানিক এগারোটা তিরিশ মিনিট নাগাদ শর্ট সার্কিট হওয়ার কারণে এই বহুতল ভবনের গ্যারেজে থাকা সম্পূর্ণ মিটার বক্সগুলো জলে ছারখার হয়ে যায়। স্থানীয় জনতার সহযোগিতা এবং সঙ্গে সঙ্গে দমকল বাহিনীর গাড়ি উপস্থিত হয় আগুন নিয়ন্ত্রণে আসে। বর্তমানে বিদ্যুৎহীন অবস্থায় আছে সম্পূর্ণ বহুতল ভবনটি। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন। Lions Club of Silchar Valley View Silchar cancer সেন্টারের সহযোগিতায় তোপখানা শিলচর একটি গুরুত্বপূর্ণ ক্যান্সার সচেতনতা এবং বিনামূল্যে স্ক্রিনিং প্রোগ্রামের আয়োজন করেছে। বিশেষভাবে ওরাল ব্রেস্ট এবং সার্ভিক্যাল ক্যান্সার নিয়ে সেখানে আলোচনা করেছেন ডক্টর অহমিক বিশ্বাস, অভিজিৎ ভট্টাচার্য এবং অন্যান্যরা। এতে প্রায় সত্তর জন মহিলা উপকৃত হয়েছেন। আয়োজকরা জানিয়েছে যে বরাক উপত্যকার বিভিন্ন অংশে এই ধরনের আরো অনেক সচেতনতা কর্মসূচির আয়োজন করা হবে। নাজিয়া বেগম খানের সভাপতিত্বে এবং হাবিবুর রহমান মজুমদারের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিয়া খান, মকলিসুন রহমান লস্কর, ক্লাব ভ্যালি ভিউর সভানেত্রী বন্দিতা ত্রিবেদী রায়, জোন দশের চেয়ারপারসন সঞ্জীব রায়, আব্দুল মতিন খান এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
তো আমরা আজকের সভাটা শুরু করার আগে আমি আমাদের হসপিটাল সম্বন্ধে আপনাদেরকে কিছুটা জানানোটা মানে আমি ইম্পর্টেন্ট মনে করছি আর কি। তো বেসিক্যালি শিলচর ক্যান্সার সেন্টারটা হচ্ছে গিয়ে টোটালি আসাম গভর্নমেন্ট আর টাটা ট্রাস্ট দুজন মিলে আমরা এই হসপিটালটার নির্মাণ করা হয়েছে।
তো এখন আমরা তো মানে এই হসপিটালে আমরা কি কি ধরনের ফেসিলিটিস দিয়ে থাকি, তো নাম্বার ওয়ান হচ্ছে গিয়ে অনলি মানে খালি যে ক্যান্সারের রোগীর আমরা ট্রিটমেন্ট করব এটা না কিন্তু, ঠিক আছে? এটা ক্যান্সার হসপিটাল ঠিক আছে, বাট এটার সাথে সাথে আমরা কি করি, আমরা এখানে যারা কমন পাবলিকরা আছে, ঠিক আছে, যে কোনো ধরনের আপনাদের কোনো রোগ হলো, আপনারা যে কোনো ধরনের কোনো টেস্ট করাতে চান, তো ওইগুলো সমস্ত কিছু আপনারা আমার হসপিটালে এসে করাতে পারবেন। আপনাদেরকে এখন আমরা লিফলেট দিচ্ছি, ওইটা পড়লে পরে আপনারা আরো ভালো করে জানতে পারবেন যে আমাদের হসপিটালে আমরা কি কি ধরনের ডায়াগনস্টিক ফেসিলিটিস আপনাদেরকে দিতে পারছি।
নিচে কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনাদের যদি কোনো অসুবিধা হয় তো আমরা যোগাযোগ করবো।
এখন আমার হসপিটালে আপনারা এসে টেস্টটা কেন করাবেন, রাইট? টেস্ট বা ল্যাবরেটরি তো অনেক জায়গাতেই আছে, তো আমার হসপিটালে কেন করাবেন? আচ্ছা, তো এটাকে আমি আরেকটু ভেঙে যদি বলি, আপনারা মেডিকেল কলেজে টেস্ট করাতে কেন যান? মেইন উদ্দেশ্যটা কি, মেইন রিজন আমরা যে মেডিকেল কলেজে যাই টেস্ট করাতে কেন যাই? ইয়েস, কারণ হলো গিয়ে যাতে আমাদের খরচটা কম পড়ে। তো সেম টু সেম আমরাও কি করছি, আমাদের হসপিটালে যেগুলো চার্জেস আছে সমস্ত কিছু কিন্তু গভর্নমেন্ট রেট, ঠিক আছে? যতটুকু আপনাদের মেডিকেল কলেজে আপনারা পেমেন্ট করেন, সেমটা আমার হসপিটালে আপনারা করতে পারবেন।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। দুই সম্প্রদায়ের ছাত্রদের মধ্যে তুমুল মারপিট, তিন দিনের মধ্যে সুবিচার না পেলে গণতান্ত্রিক আন্দোলনে নামার হুমকি পিসি বরজালেঙ্গা এইচএস স্কুলের পড়ুয়াদের। লাভ জেহাদের বিরুদ্ধে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার বিশেষ আইন প্রণয়ন করুক, দাবি বিশ্ব হিন্দু পরিষদের। স্কুলের মধ্যাহ্ন ভোজনের চাউলে বিড়ি সিগারেটের টুকরো, ছাগলের বড়ি, চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে নরসিংপুর শিক্ষাখণ্ডে। শ্রম কোড বাতিলের দাবিতে দেশ জুড়ে সিআইটিইউর উত্তাল প্রতিবাদ, তীব্র আন্দোলন চালিয়ে যাওয়ার কড়া হুঁশিয়ারি। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।